মহাকাশের অন্ধকারে লুকিয়ে আছে এমন এক গর্ত, যেখান থেকে কোনো কিছুই, এমনকি আলো ফিরে আসতে পারে না। বিজ্ঞানীরা একে বলেন ব্ল্যাক হোল। এটা কি কেবল একটা সাইফাই ধারণা, নাকি মহাবিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর বাস্তবতা? ব্ল্যাক হোল একটি মহাকাশীয় বস্তু যার মাধ্যাকর্ষণ শক্তি এতটাই প্রবল যে কিছুই, এমনকি আলো পর্যন্ত এর ভেতর থেকে পালাতে পারে না। এটি গঠিত হয় যখন একটি বড় তারকা নিজের জ্বালানি ফুরিয়ে গিয়ে অভ্যন্তরীণ চাপকে সহ্য করতে না পেরে নিজের ভারে ধসে পড়ে। তখন সে একটা অতি ঘন, অতি ক্ষুদ্র বিন্দুতে পরিণত হয়, যাকে বলা হয় সিঙ্গুলারিটি। এই সিঙ্গুলারিটির চারপাশে থাকে ইভেন্ট হরাইজন। একবার এর মধ্যে ঢুকে গেলে আর ফিরে আসার উপায় নেই। সব ব্ল্যাক হোল একইভাবে তৈরি হয় না। মূলত তিন ধরনের ব্ল্যাক হোল পাওয়া গেছে। স্টেলার ব্ল্যাক হোল, বড় বড় নক্ষত্রের মৃত্যুর পর। সুপারম্যাসিভ ব্ল্যাক হোল, যেগুলো প্রায় সব গ্যালাক্সির কেন্দ্রে থাকে, যেমন আমাদের মিল্কিওয়ের মাঝেও আছে স্যাগিটারিয়াস এ। ইন্টারমিডিয়েট ও মিনি ব্ল্যাক হোল, যেগুলো তত্ত্ব অনুযায়ী থাকতে পারে কিন্তু এখনও নিশ্চিতভাবে প্রমাণিত হয়নি। সাধারণভাবে একটি সূর্যের মতো তারকার মৃত্যুর পর যদি তার ভর তিন গুণের বেশি হয়, তাহলে তা ব্ল্যাক হোলে পরিণত হতে পারে। ব্ল্যাক হোল দেখতে পাওয়া যায় না, কারণ এটি আলোয় বিকিরণ করে না। তবে বিজ্ঞানীরা বিভিন্ন উপায়ে ব্ল্যাক হোল শনাক্ত করেন। আশেপাশের নক্ষত্র ও গ্যাস ক্লাউডের আচরণ বিশ্লেষণ করে, এক্স রে বিকিরণ, গ্র্যাভিটেশনাল ওয়েভ এবং রেডিও সিগন্যালের মাধ্যমে। দুই হাজার উনিশ সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো একটি সুপারম্যাসিভ ব্ল্যাক হোলের ছবি প্রকাশ করেন। এম এইটটি সেভেন গ্যালাক্সির কেন্দ্রস্থলে অবস্থিত। এই ছবি তৈরি হয় ইভেন্ট হরাইজন টেলিস্কোপ দিয়ে, যেখানে একটি অন্ধকার কেন্দ্র এবং আলোকিত রিং দেখা যায়। যখন কোনো বস্তু ব্ল্যাক হোলের ইভেন্ট হরাইজনের মধ্যে পড়ে, তখন সেটি স্প্যাগেটিফিকেশন নামক প্রক্রিয়ার মধ্য দিয়ে যায়, অর্থাৎ জিনিসটি লম্বা হয়ে প্রসারিত হয়ে যায়। কারণ ব্ল্যাক হোলের কেন্দ্রের দিকে মাধ্যাকর্ষণ এত বেশি যে বস্তুটির একদিক অন্যদিকের তুলনায় অনেক বেশি টান অনুভব করে। অবশেষে সবকিছুই সিঙ্গুলারিটিতে ধসে পড়ে। ব্ল্যাক হোল আশেপাশের গ্যাস ও ধূলিকণাকে শোষণ করে এবং অনেক সময় জেটের মতো আলো ছুড়ে দেয়, যেগুলো হাজার আলোকবর্ষ দূরে দেখা যায়।
অনেক বিজ্ঞানী ও বিজ্ঞান কল্পকাহিনীতে বলা হয় ব্ল্যাক হোল হয়তো ওয়ার্ম হোলের প্রবেশপথ হতে পারে। তাত্ত্বিকভাবে যদি কেউ ইভেন্ট হরাইজন অতিক্রম করে টিকে থাকতে পারে, তাহলে সে ভিন্ন সময় বা মহাবিশ্বে পৌঁছাতে পারে, যদিও বাস্তবে এখনও এটি অসম্ভব। স্টিফেন হকিং একসময় বলেছিলেন, ব্ল্যাক হোল হয়তো তথ্য সংরক্ষণ করে রাখে, অর্থাৎ সেখানে যা যায় তা চিরতরে হারায় না, বরং অন্যভাবে থাকে। বর্তমানে বিজ্ঞানীরা ব্ল্যাক হোল নিয়ে নতুন নতুন তত্ত্ব এবং পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছেন। জেমস ওয়েব স্পেস টেলিস্কোপ ও ইভেন্ট হরাইজন টেলিস্কোপ আমাদের নতুন মাত্রায় তথ্য দিচ্ছে। ব্ল্যাক হোল শুধু ভয়ঙ্করই নয়, এটি আমাদের সময়, মহাকর্ষণ এবং মহাবিশ্বের সৃষ্টি ও পরিণতি সম্পর্কেও বিশাল প্রশ্ন তোলে। ব্ল্যাক হোল কেবল মহাবিশ্বের ভয়ঙ্কর গর্ত নয়, বরং সময় ও বাস্তবতার সবচেয়ে জটিল রহস্য। আপনি কি ভাবেন ব্ল্যাক হোলের ওপারে কি আছে? হয়তো একদিন আমরা তা জানতেও পারি। এইরকম আরও রহস্যময় তথ্যচিত্র পেতে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আন্তঃবাণী বাংলায় সারা বিশ্ব।